কাকা, আপনি কোন পার্টিকে ভোট দেবেন?
আমার ভোট আমি তোমাকেই দেবো।
আর কত বেকার বসে থাকবেন, কিছু তো একটা করতে হবে, <laughs> তাই না?
আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা VEO 3 এই ফিচারটি দিয়ে আনলিমিটেড যত খুশি তত ভিডিও তৈরি করতে পারবেন। আগে প্রতিদিন 3টি মাত্র ভিডিও তৈরি করা যেত জেমিনি প্রো দিয়ে। এখন থেকে আপনারা চাইলে কিন্তু আনলিমিটেড যত খুশি তত ভিডিও তৈরি করতে পারবেন। সেই প্রসেসটি আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব। সো যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছিলেন যে আপনারা নিজেরা কিভাবে ভিডিও তৈরি করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো আর দেরি না করে আমরা মূল টপিকে চলে যাই। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে TNR7 নামের একটি বিশ্বস্ত IT company, যারা একটি ওয়েবসাইট তৈরি করা থেকে শুরু করে SEO, digital marketing, graphics design, web development, এমনকি সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে থাকে অত্যন্ত সততার সহিত। তো আপনাদের যদি অনলাইনে কোনো বিজনেস থেকে থাকে, তাহলে আপনারা আপনাদের অনলাইন বিজনেসটি খুব সহজেই গ্রো করতে পারবেন তাদের মাধ্যমে, এবং বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম আশা করি আপনাদের জন্য খুবই উপকার হবে। সো আর দেরি কিসের, এখনই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে তাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং তাদের কন্ট্যাক্ট ডিটেলসে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনার অনলাইন বিজনেসটি গ্রো করিয়ে ফেলুন। সো এখানে প্রথমে আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের যে জিমেলের মধ্যে জেমিনি প্রো ভার্সনটা নেওয়া আছে, সো আমরা কি করব, এটা চেক করার জন্য আমরা গুগল ওয়ান লিখে সার্চ করব। গুগল ওয়ান লিখে সার্চ করার পর এখানে যে আসবে, এখান থেকে আমাদের এখানে চারটে কিন্তু প্যাকেজ থাকে, একটা বেসিক, একটা প্রিমিয়াম, একটা গুগল AI pro আর একটা গুগল AI ultra. তো আপনারা জানেন যে VEO 3 এই ফিচারটি দিয়ে AI video তৈরি করার জন্য অবশ্যই 3 নাম্বার অথবা 4 নাম্বার, অর্থাৎ গুগলের এই AI pro অথবা গুগল AI ultra এই ফিচারগুলো হচ্ছে ইনেবল করা রাখতে হয়। তাছাড়া কিন্তু আমরা গুগলের AI feature দিয়ে আমরা কিন্তু VEO 3 দিয়ে ভিডিও তৈরি করতে পারি না। সো আমাদের অবশ্যই ফ্রিতে হোক আর টাকা দিয়ে হোক আমাদের এই গুগল AI pro অথবা গুগল AI ultra যে কোনো একটা নিয়ে নিতে হবে। সো ফ্রিতে কিভাবে নেওয়া যায় সেটা নিয়ে কিন্তু আমি এর আগেও একটি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। আপনারা কার্ড দিয়ে কিন্তু চাইলে এটা করতে পারবেন। সো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো আরও একটি নতুন একটি ওয়েবসাইট, যেটা দিয়ে আপনারা কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন VEO 3 এটার মাধ্যমে। সো আমরা কথা বাড়াবো না, মূল টপিকে চলে যাব। সো এখন আমাদের মধ্যে আরেকটা ওয়েবসাইট রয়েছে গুগল বিটস, যেটা নিয়ে আমি অলরেডি টিউটোরিয়াল দিয়েছি। এটা নিয়ে অনেকের কনফিউশন ছিল, আজকের ভিডিওটিতে কনফিউশনটা দূর করে দেব।
সো গুগল বিটসে চলে যাবেন। তো আপনারা গুগল বিটসে যাওয়ার পর এখানে গেট স্টার্টের অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। তো সবার কিন্তু এই ইন্টারফেসটা আসবে না, অনেকের কিন্তু সামথিং ওয়েন্ট রং অথবা বিভিন্ন ধরনের ইরর দেখা আসবে। তো এটা আসার কারণ হচ্ছে আপনাদের অবশ্যই অবশ্যই জেমিনি প্রো ভার্সনটা লাগবে। সো এটা যদি থাকে এক্ষেত্রে আপনারা জেমিনির মধ্যেও আপনারা প্রো এর ফিচারটা দিয়ে ভিডিও তৈরি করতে পারতেছেন, তারপর গুগল বিটস এখানেও করতে পারতেছেন। তারপর আরেকটি রয়েছে ফ্লো AI, যেটা দিয়ে অলরেডি আমি ভিডিও তৈরি করেছিলাম। এই ফ্লো AI দিয়েও কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন যদি আপনাদের জেমিনির এই প্রো ভার্সনটা নেওয়া থাকে। সো যদি আপনাদের না নেওয়া থাকে সেটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। তাহলে আপনারা যে টাইপের ভিডিও চান জাস্ট ওই টাইপের ভিডিও প্রম্পটটা আমাকে ইনবক্স করে পাঠাবেন, আমি আপনাদের ভিডিওটা তৈরি করে দিব। সো এখানে আপনাদের কি করতে হবে, গুগল বিটসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন একটা অপশন জেনারেট। তো আপনারা জাস্ট কী করবেন, এই জেনারেটের এখানে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পারবেন একটা প্রম্পট দিতে বলতেছে। এখন অনেকে বলতেছেন যে প্রম্পট কীভাবে লিখবেন। তো প্রম্পট লেখার জন্য আপনারা সরাসরি চলে যাবেন চ্যাট জিপিটির মধ্যে। তো আমি সরাসরি চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি, সেখান থেকে আমি একটি প্রম্পট নিয়ে নিব। সো এখানে আমি হচ্ছে একটি প্রম্পট চাচ্ছি, দেখি সে কী দেয়। আমাকে একটি রহস্যময় প্রম্পট দাও। তো আমি লিখতেছি, আপনারা দেখেন। তো আমি এখানে লিখে দিলাম আমাকে একটি রহস্যময় প্রম্পট দাও VEO 3 video জন্য। সো এখানে এন্টার করে দেওয়ার পর এখানে আমাকে খুব সুন্দর করে তারা হচ্ছে একটি প্রম্পট দিয়ে দিবে। সো দেখতে পারতেছেন কি সুন্দর একটি প্রম্পট আমার এখানে লিখে দিয়েছে। আমি এই প্রম্পটটাকে কপি করে সেখান থেকে ভিডিওটা তৈরি করব। সো এখানে আমার প্রম্পটটা চলে এসেছে, আমি প্রম্পটটাকে কপি করলাম। কপি করার পর জাস্ট এখানে আমি কি করব, এখানে পেস্ট করে দিয়ে ক্রিয়েটে ক্লিক করে দেব। ক্রিয়েটে ক্লিক করে দিলেই কিন্তু আমার 100% পর্যন্ত চলে যাবে এবং আমরা কিন্তু এটার মধ্যে ভিডিও তৈরি করে ফেলতে পারবো। সো এখান থেকে কিন্তু আমরা হচ্ছে 10টা ভিডিও তৈরি করতে পারি প্রতিদিন, এবং গুগল জেমিনি প্রো ভার্সন থেকে আমরা নিতে পারি প্রতিদিন 3টা, এবং ফ্লো থেকে আমরা প্রতিদিন আরও অনেকগুলো ভিডিও তৈরি করতে পারি। এভাবে কিন্তু আমরা চাইলে প্রতিদিন খুব ভালো পরিমাণ ভিডিও জেনারেট করতে পারবো এই ফিচারগুলো দিয়ে। সো আপনাদের যদি ছবি দিয়ে, আপনাদের নিজেদের ছবি দিয়ে যদি আপনারা হচ্ছে আপনাদের কোনো ভিডিও তৈরি করতে চান সেটাও পারবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু এখানে ছবি দিয়েও কিন্তু আমি হচ্ছে দেখতে পারতেছেন কি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পেরেছি। তো আপনাদের যদি নিজেদের ছবি দিয়েও ভিডিও তৈরি করার প্রয়োজন পড়ে তাহলে আপনারা ইনবক্স করতে পারবেন। আমার ফেসবুকের লিঙ্ক আমার এই ডিসক্রিপশনে দিয়ে দিব, সো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি হচ্ছে চলে গেলাম, দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন যদি আমি এখানে ইনসার্টে ক্লিক করে দিই, ইনসার্টে ক্লিক করে দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু চলে এসেছে। সো খুব সুন্দরভাবে আমার ভিডিওটা চলে আসলো। তো এভাবে চাইলে কিন্তু আমরা গুগল বিটসের মাধ্যমে কিন্তু অনায়াসেই খুব সহজে আপনারা এরকম আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। তো প্রো নেওয়ার জন্য অবশ্যই আপনাদের এখানে গুগল AI pro আপনারা ফ্রিতে হোক আর টাকা দিয়ে হোক আপনারা হচ্ছে এখানে কি করবেন, এক মাসের জন্য আপনারা ফ্রি সাবস্ক্রিপশন নিয়ে নেবেন আপনাদের কার্ড দিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।